রেমিটেন্স ও রফতানি আয়ের গতি বাড়তে থাকায় বিদেশি ঋণ পরিশোধে সংকটে পড়তে হচ্ছে না সরকারকে। তবে চলতি অর্থবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে প্রথম দুই মাসে বিদেশি ঋণে যা এসেছে তার উননব্বই শতাংশই ব্যয় হয়ে গেছে আগের ঋণ ও সুদ পরিশোধে। ইআরডি বলছে, চলতি অর্থবছরের প্রথম দুই মাসে বিভিন্ন প্রকল্পের জন্য নেয়া আগের বিদেশি ঋণ পরিশোধ হয়েছে ছেষট্টি কোটি একাত্তর লাখ ডলার। দুই হাজার চব্বিশ সালের একই সময় আটান্ন কোটি বিরানব্বই লাখ ডলার পরিশোধ করা হয়েছিল। সে হিসাবে এক বছরের ব্যবধানে ঋণ পরিশোধের হার বেড়েছে তেরো দশমিক দুই এক শতাংশ। এ সময় পরিশোধকৃত বিদেশি ঋণের আটচল্লিশ কোটি আটাশি লাখ ডলার ছিল মূল ঋণ, বাকি সতেরো কোটি তিরাশি লাখ ডলার ঋণের সুদ হিসেবে পরিশোধ করা হয়েছে। ইআরডি প্রকাশিত প্রতিবেদনের তথ্য থেকে দেখা যায়, চলতি অর্থ বছরের সবচেয়ে বেশি অর্থ ছাড় করেছে রাশিয়া। এ দেশটির কাছ থেকে দু মাসে এসেছে একত্রিশ কোটি চুয়ান্ন লাখ ডলার। রাশিয়া থেকে অর্থ ছাড়ের কারণ হল পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। এ প্রকল্পের প্রায় পুরোটাই রাশিয়ার ঋণে তৈরি হচ্ছে। দ্বিতীয় সর্বোচ্চ এসেছে বিশ্বব্যাংকের আইডিএ প্রকল্প থেকে। দেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী সংস্থাটির কাছ থেকে দুই মাসে অর্থ ছাড় হয়েছে পঁচিশ কোটি পঁয়ত্রিশ লাখ ডলার। তৃতীয় অবস্থানে রয়েছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি। সংস্থাটির কাছ থেকে ছাড় হয়েছে নয় কোটি একানব্বই লাখ ডলার। উন্নয়ন কর্মকাণ্ডের কথা বলে গত দেড় দশকে বিদেশি উৎস থেকেও অস্বাভাবিক হারে ঋণ নিয়েছে পতিত আওয়ামী লীগ সরকার। অর্থ মন্ত্রণালয় ও Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার দশ সালের জুন শেষে বিদেশি উৎস থেকে নেয়া সরকারি ঋণ স্থিতি ছিল মাত্র বিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এসে বিদেশি ঋণ আটষট্টি দশমিক আট বিলিয়ন ডলারে ঠেকে। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর বিদেশি ঋণের প্রবাহে কিছুটা ভাটা পড়ে। দুই হাজার পঁচিশ সালের জুনে এসে সরকারের বিদেশি ঋণের স্থিতি আশি দশমিক এক নয় বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। স্থিতি বাড়ার পাশাপাশি বিদেশি ঋণ পরিশোধের চাপও দ্রুত বেড়েছে। সরকারের পাশাপাশি গত দেড় দশকে দেশের বেসরকারি খাতও বিপুল পরিমাণ বিদেশি ঋণ নিয়েছে। চলতি বছরের জুন শেষে বেসরকারি খাতের বিদেশি ঋণের স্থিতি ছিল উনিশ দশমিক সাত আট বিলিয়ন ডলার। সেই হিসাবে সরকারি বেসরকারি উভয় খাতে এই মুহূর্তে একশো বারো বিলিয়ন ডলারেরও বেশি বিদেশি ঋণ রয়েছে। প্রতি ডলারের বিনিময় হার একশো বাইশ টাকা ধরলে বিদেশি এ ঋণের স্থিতি তেরো লাখ ছেষট্টি হাজার কোটি টাকারও বেশি। অর্থনৈতিক নানা সংকট, অর্থ পাচার ও সীমাহীন অনিয়ম দুর্নীতির প্রভাবে দুই হাজার বিশ সাল পরবর্তী সময় থেকেই দেশের অর্থনীতি নাজুক হতে শুরু করে। দুই হাজার বাইশ সালের মাঝামাঝিতে এসে শুরু হয় তীব্র ডলার সংকট। এ সংকট এতটাই তীব্র হয়ে ওঠে যে মাত্র দুই বছরের ব্যবধানে ডলারের বিপরীতে টাকার চল্লিশ শতাংশেরও বেশি অবমূল্যায়ন ঘটে। অর্থনৈতিক সংকট মোকাবেলায় শেষ পর্যন্ত আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর দ্বারস্থ হয় আওয়ামী লীগ সরকার। নানা কঠোর শর্ত মেনেও সংস্থাটির সঙ্গে চারশো সত্তর কোটি ডলারের ঋণ চুক্তি করা হয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এই ঋণ কর্মসূচির আকার বাড়িয়ে পাঁচশো পঞ্চাশ কোটি বা পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন ডলারে উন্নীত করা হয়। এদিকে প্রথমবারের মতো Bangladesh কতটা বৈদেশিক ঋণ নিতে পারবে তার উপর একটি সীমা নির্ধারণ করে দিয়েছে আইএমএফ। চলতি বছরের জুনে পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন ডলারের ঋণ কর্মসূচির চতুর্থ ও পঞ্চম কিস্তি পর্যালোচনার সময় সংস্থাটি এ নতুন শর্ত যোগ করে। শর্ত অনুযায়ী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে Bangladesh সর্বোচ্চ আট দশমিক চার চার বিলিয়ন ডলার ঋণ নিতে পারবে। এর মধ্যে প্রথম প্রান্তিকের সীমা হবে এক দশমিক নয় এক বিলিয়ন ডলার এবং প্রথমার্ধে হবে তিন দশমিক তিন চার বিলিয়ন ডলার। প্রতি প্রান্তিকেই আইএমএফ ঋণ গ্রহণ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে। দুই হাজার তেইশ সালে যখন আইএমএফ চার দশমিক সাত বিলিয়ন ডলারের কর্মসূচি অনুমোদন করেছিল, তখন এমন কোনো সীমা ছিল না। গত জুনে ছয় মাসের মেয়াদ বাড়িয়ে প্রায় আশি কোটি ডলার অতিরিক্ত যোগ করে তারা চতুর্থ ও পঞ্চম কিস্তি অনুমোদন করে। এখন পর্যন্ত Bangladesh তিন দশমিক ছয় বিলিয়ন ডলার পেয়েছে।